বন্ধুরা, আজকের 26/9/2025, 1 PM, 6 PM এবং 8 PM এর জন্য এই মিডিল নাম্বারগুলো দিলাম। পার নাম্বার দিলাম না। মেম্বার যারা তাদের পার নাম্বার দেবো এবং মিডিল দেব। আর আপনারা যেহেতু আমার সদস্য হননি, আপনাদের জন্য শুধু মিডিল নাম্বার দিলাম। আর মিডিল নাম্বার দেখে দেখে টিকিট কাটবেন, ঘর ঘর পার্ট পার্ট এবং অপোজিট সংখ্যা ধরে টিকিট কাটবেন। আশা করি পুরস্কার পাবেন। আর লটারি টিকিট কাটা সম্পর্কে জানতে চাইলে তাহলে সদস্য হবেন। A to Z যে সম্পর্কে বুঝতে পারবেন না সেই সম্পর্কে সব কিছু বলে দেবো। ইন্ডিয়া লটারি টিকিট সম্পর্কে 2025 সালের নতুন নিয়ম, কীভাবে বড় প্রাইজ ধরবেন, সব নিয়মকানুন বলে দেবো। আর কোনো অসুবিধা হবে না আপনাদের, আশা করছি। অনেক পুরস্কার পাচ্ছে সব আমার মেম্বার যারা হয়েছে। আর আজকেকার মিডিল নাম্বার দেখুন, আমার রেজাল্টে কে কত পাচ্ছে, কত পুরস্কার ডেলি পড়ছে, সব তো আমি রেজাল্ট দিয়ে দিচ্ছি, আপনারা ফলো করে দেখবেন। ভালো থাকবেন, পূজা ভালোভাবে যেন কাটে সবার। ধন্যবাদ।